নমস্কার বন্ধুরা, career.com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এয়ারফোর্সের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে গ্রাউন্ড স্টাফ পোস্ট সহ বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। সম্পূর্ণ তথ্য দিয়ে তোমাদের সাহায্য করবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, তাদের যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে, সব তথ্য পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো তোমরা আজকে দেখতে পাচ্ছ এয়ারফোর্স IAF এর পক্ষ থেকে এই চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমার নোটিশ নাম্বার দেওয়া হয়েছে, ভ্যাকান্সি ডিটেলস এখানে ক্লিয়ার করা হয়েছে এবং বেতন স্যালারি এখানে দেওয়া হয়েছে, কত টাকা স্যালারি দেওয়া হবে। অল ইন্ডিয়ান জব তোমাদের এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং দেখতে পাচ্ছ এখানে তোমাদের ডিটেলস এবং Website Link এখানে দেওয়া হয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। চলে আসবে নিচে, অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে 30শে মে থেকে অ্যাপ্লিকেশান শুরু হবে, স্টার্ট হবে এবং তোমাদের 28শে জুন পর্যন্ত তোমরা সরাসরি এখানে আবেদন করতে পারবে। এক্সাম তোমাদের নিতে পারে তোমাদের সেপ্টেম্বর 2024-এ এবং তোমাদের যে কোর্স কমার্স সেখানে কিন্তু তোমাদের 25শে জুন থেকে জুলাই 25 থেকে তোমাদের হতে পারে। অ্যাপ্লিকেশন ফিস অল ক্যান্ডিডেটের জন্য কিন্তু তোমাদের এখানে 550 টাকা রাখা হয়েছে। এনসিসি স্পেশাল এন্ট্রি যারা আছে, যারা এনসিসি আছে তাদের জন্য কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগবে না। অ্যাপ্লিকেশন ফি যে টাকাটা সেটা কিন্তু আমাদের অনলাইনের মধ্যে জমা করতে হবে। তো অ্যাপ্লিকেশন ফিস দেখে এবার চলে আসবো আমরা বয়সসীমা। তো দেখো এখানে যে পোস্টগুলো দেওয়া আছে সেখানে দেখো flying branch and NCC special এদের জন্য কিন্তু 20 থেকে 24 বছরের মধ্যে বয়স থাকতে হবে। আর গ্রাউন্ড ডিউটি পোস্টে অ্যাপ্লিকেশন করতে তারা কিন্তু 20 বছর থেকে 24 বছরের মধ্যে বয়স থাকলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ মেনশন করা হয়েছে। ভ্যাকান্সি ডিটেলস দেখো এখানে ফ্লাইং ব্রাঞ্চ পোস্টে অ্যাপ্লিকেশন করার জন্য 29টি ভ্যাকান্সি রাখা হয়েছে, মেলে 18টি, ফিমেলে হচ্ছে 11টি। আর এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে বিজ্ঞান বিভাগে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। প্লাস কিন্তু গ্র্যাজুয়েশন করা থাকতে হবে 60% নাম্বারে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আচ্ছা, গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল পোস্টে অ্যাপ্লিকেশন করা এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি আছে 156টি, যার মধ্যে 124টি ভ্যাকান্সি আছে মেলে আর 32টি ফিমেলে। এখানে 50% নাম্বার নিয়ে অবশ্যই কিন্তু গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, সরি মাধ্যমিক, ফিজিক্স এবং ম্যাথ কিন্তু অবশ্যই থাকতে হবে এবং সাথে কিন্তু বিটেক করা থাকতে হবে 60% নাম্বার নিয়ে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। পরে পোস্ট গ্রাউন্ড স্টাফ মানে গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল, এখানে 119 শূন্য আছে, যার মধ্যে 95টি শূন্যপদ আছে তোমাদের মেল ক্যাটাগরিতে এবং ফিমেল ক্যাটাগরিতে 24 শূন্যপদ। 60% নাম্বার নিয়ে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। পরের পোস্ট এখানে বলছে এনসিসি স্পেশাল এন্ট্রি, এখানে 10% টোটাল ভ্যাকান্সি রাখা হয়েছে সংরক্ষিত। এখানে গ্র্যাজুয়েশন পাস সাথে এনসিসি সি সার্টিফিকেট থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। নিচে চলে আসবে, দেখতে পাচ্ছ এখানে সিলেকশন প্রসিডিওর দেওয়া হয়েছে। দেখো তোমাদের এখানে রিটেন টেস্ট এবং তোমাদের এখানে এয়ারফোর্স সিলেকশন বোর্ডের মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে এবং ফাইনাল মেরিট লিস্ট, এই তিনটে প্রসেসের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে। তো এখানে দেখো তোমাদের এখানে সিলেবাস দেওয়া হয়েছে, তোমরা নোটিশ পেয়ে যাবে। অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে তোমাদের যেমনটা তোমাদের বললাম, দেখতে পাচ্ছ এখানে নোটিশ এখানে পেয়ে যাচ্ছ। তো আমি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স দিয়ে দিয়েছি, অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবে এবং Website Link তোমার ভিডিও ডিসক্রিপশন বক্স পেয়ে যাবে।
তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে 30/5/2024 তারিখ থেকে। অ্যাপ্লিকেশন যখন শুরু হবে তখন কিন্তু তোমরা অনলাইন মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। এই ছিল আজকে আপডেট, নতুন চাকরি আপডেট দিলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন বিজ্ঞপ্তিগুলো প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।